আসসালামু আলাইকুম ফেসবুকের সকল ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা যারা স্টার সেট আপ এবং ads on reel set up already পেয়ে গেছেন কিন্তু এখন পর্যন্ত সেট আপ করতে পারছেন না, তাদেরকে নিয়ে একটু কথা বলবো, এবং এবং এখন পর্যন্ত যারা অ্যাডস অন রিলস বা স্টার সেট আপ পান নাই তাদেরকে নিয়েও একটু কথা বলবো। তো বিষয়টা হচ্ছে, আমরা অনেকে আসলে দেখতে পাচ্ছি যে ইদানিং বিভিন্ন মিডিয়ার থেকে আমরা যদি কোনো ভিডিও ছাড়ি সেই ক্ষেত্রে আমরা একটু ভিউজ বেশি পাই বা আমাদের একটু লাইক কমেন্ট বেশি পড়ে, কিন্তু আমরা আসলে হয়তো ভুলে যাচ্ছি যে ফেসবুক গাইডলাইন্স আমাদেরকে যেটা বলে সেটা কিন্তু সেই হিসাবে কিন্তু আমাদের বাইরের থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করে কোনো ভিডিও ছাড়াটা আমাদের ঠিক না। আপনারা হয়তো অনেকে বলবেন যে ভাই অনেক অনেক আইডিতে তো বিভিন্ন মাধ্যম থেকে ভিডিও ডাউনলোড করে তারা তো ভিডিও দিচ্ছে। ঠিক আছে ভাই, আপনি আমি আপনাদের সাথে একমত, তারা দিচ্ছে, আপনি খবর নিয়ে দেখেন তারা মনিটাইজেশন পেয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, আপনি যদি কোনো গাছ রোপণ করেন আর সেই গাছে যখন ফল ধরবে আপনি যেভাবে ইচ্ছা আপনি খেতে পারবেন, আপনি চাইলে কাঁচা খেতে পারবেন, আপনি চাইলে পাকা খেতে পারবেন। আর আপনি যদি গাছ রোপণ করার আগে ফল খাওয়ার চিন্তা করেন, দেখা গেছে সেই গাছটাই বড় হয়ে আর উঠলো না। তো আপনাদেরকে আসলে মূলত যে কথাটা বলতে চেয়েছি সেটা হচ্ছে যে আপনারা যদি ফেসবুকে গিয়ে বিভিন্ন রকমের ভিডিও ছাড়তে চান সেটা ছাড়তে পারবেন, ছাড়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে। আপনি আগে কাজ করেন, প্রাথমিক লেভেলগুলো আপনি পার করেন, প্রাথমিক লেভেলগুলো যখন আপনি পার করে আপনি যখন মনিটাইজেশন পেয়ে যাবেন তখন আপনি যে কোনো ধরনের ভিডিও, যে কোনো ধরনের গান, যেই কোনো কিছুই আপনি ফেসবুক থেকে করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আর ফেসবুক আটকাবে না। কিন্তু মনিটাইজেশন পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত ফেসবুক যে আপনাকে নির্দেশনাগুলো দিয়েছে সেগুলো মেনে অবশ্যই আপনার ফেসবুক ব্যবহার করতে হবে, নতবা আপনি সারা জীবন কষ্ট করেই যাবেন, ফেসবুক থেকে আপনি দুটি টাকা উপার্জন করতে পারবেন না, আপনার আইডি কখনো মনিটাইজেশন পাবে না। হয়তো আমার কথাটা শুনতেও খারাপ লাগলো, এটাই বাস্তব, এটাই সত্য। যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা ফেসবুকের গাইডলাইন্সগুলো ভালোভাবে পড়বেন এবং সেগুলো পড়ে যদি পড়তে আপনাদের কষ্ট হয়, অনেক ভাইরা আছেন হয়তো বুঝেন না, বুঝতে পারেন না, তাদের উদ্দেশ্যে বলি আপনারা সেই ভিডিওগুলো ফেসবুক গাইডলাইন্সের যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা গুগল ট্রান্সলেশন দিয়ে আপনারা ট্রান্সলেট করে দেখতে পারেন যে আসলে ফেসবুক গাইডলাইন কি বলে। তো এটা হচ্ছে একটা কথা। আর যারা অলরেডি স্টার সেটআপ পেয়ে গেছেন, দুই হাজারের উপরে যাদের ফলোয়ার আছে, তারা বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড দেন। আপনারা যত বেশি রিলস ভিডিও আপডেট দিবে আপলোড দিবেন এবং বেশি বেশি করে মানুষের ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন এবং বেশি বেশি করে মানুষের লাইভে সময় দিবেন। আপনি যত বেশি সময় ফেসবুকে দিবেন তত বেশি আপনার ভিডিওটা মানুষের কাছে প্রচার হবে।
তাতে আপনার কি লাভ হবে? তাতে আপনার লাভ হবে আপনি খুব দ্রুত ফেসবুক থেকে মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আপনি আপনি চাইলে আপনি যত বেশি ফেসবুকে সময় দিবেন ততই ফেসবুক আপনার ভিডিওটা বেশি মানুষের কাছে প্রচার করবেন। বেশি বেশি ভিডিও, রিলস ভিডিও আপলোড দেওয়ার মাধ্যমে আপনার অ্যাডস অন রিলস অপশনটা চালু হয়ে যাবে। আপনার আজকে থেকে যদি আপনি অ্যাডস অন রিলস মনিটাইজেশন পেয়ে যান, কালকে থেকে আপনি অ্যাডস অন রিলস দিয়ে ইনকাম করতে পারবেন। এই জন্য আমি আপনাদের কাছে একদম দুহাত জোর করে আপনাদের কাছে একটি কথাই বলবো, আপনারা আর যাই করেন বা না করেন, আপনারা বিশেষ বিশেষ করে মনিটাইজেশন না পাওয়া পর্যন্ত আপনারা অন্য কোনো ভিডিও আপনাদের আইডি দিয়ে আপনারা পাবলিশ করবেন না, করবেন না, করবেন না, করবেন না। কারণ ভাই তাহলে আপনার হয়ে যাবে গাধার মতো পরিশ্রম। আপনি শুধু খেটে যাবেন, কিন্তু কখনো এখান থেকে আর কিছু করতে পারবেন না। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক সংক্রান্ত টুকিটাকি যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কোনো কিছু জানার থাকে, অবশ্যই আপনারা আমাকে এই কমেন্টসে আপনাদের এই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে যাবেন। ইনশাল্লাহ আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতার জন্য। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।